হচ্ছে লোড ব্যালেন্সিং প্রোটোকল অনেকে বলে থাকে আর কি, ঠিক আছে, যে এটা লোড ব্যালেন্সিং প্রোটোকল এখন অনেক জায়গায় বেশি ইউজ হয়। সবাই ডিজাইন করছি?
আইপি গুলো কি তুলবো?
না না, শুধু ডিজাইনটা করতে হবে বুঝার জন্য। মেন হচ্ছে আমাদের ডিজাইনটা বুঝতে হবে, এই ডিজাইনটা কী কারণে আমরা করতেছি OSPF এবং বিজিপি কী কারণে করব। OSPF না করে তো আপনি বিজিপিটা এখানে করবেন না। এই ডিজাইনটা অনুযায়ী আগে OSPF করতে হবে, তারপরে বিজিপি করতে হবে, ঠিক আছে? এই ফিল্টার আরেকটা হলো বিজিপি ফিল্টার, একটা হলো নর্মাল ফিল্টার, আরেকটা কোন ফিল্টার? আর এখন যে ফিল্টারটা আমরা করবো এটা হলো বিজিপি ফিল্টার। কোন ফিল্টার করব? বিজিপি ফিল্টার করবো, তারপর আমরা বিজিপিতে যাব, ঠিক আছে? চেন, তাই না? চেনের মধ্যে লেখেন, কি লিখবেন? পল্লী IT লেখেন, জিনিসটা লেখেন, মানে Technology palli, যে কোম্পানি সে কোম্পানির নামটা লেখেন,
ঠিক আছে, যে কোনো কিছু দেওয়া যাবে না।
যে কোনো কিছু দিতে পারবেন আপনি, আপনার কোম্পানির নাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। দিছি। আপনার নেটওয়ার্কের যে ব্লক আছে, আইপি ব্লকটাকে আমরা নেটওয়ার্কিং ভাষায় প্রিফিক্স বলি। কি বলি? প্রিফিক্সটা বসান, প্রিফিক্সের মধ্যে ক্লিক করে প্রিফিক্সটা বসান, প্রিফিক্সটা সবাই বসান। আপনার যে রিয়েল আইপি আছে সে রিয়েল আইপির ফুল ব্লকটা বসাবেন প্রিফিক্সে, নাহলে তো আপনার যারা কাস্টমার আছে, যারা গেমে রিয়েল আইপি চালায়, তারা তো ইন্টারনেটের ওই প্রবলেম ইস্যুটা এখান থেকে দাঁড়াবে। যদি আপনি প্রিফিক্সটা বিজিপিতে এস্টাবলিশ বা আপনার বিজিপি নেটওয়ার্কে গিয়ে আইপি ব্লকটা পুরোটা ধরায় দিব, নাহলে তো আমাদের রিয়েল আইপিটা পাবে না আপনার কাছ থেকে। করে ফেলেন, আরও চারটা ফিল্টারিং করে ফেলেন। বিজিপি ফিল্টার সবসময় মনে রাখবেন, তারপর আমরা বিজিপি এস্টাবলিশ দেখবো যে কীভাবে বিজিপি এস্টাবলিশটা হয়।